পৃথিবীর বহু সংগ্রাম আছে—সমাজের সঙ্গে, মানুষের সঙ্গে, পরিস্থিতির সঙ্গে। কিন্তু এসবের চেয়েও কঠিন যে যুদ্ধ, সেটি নিজের সঙ্গে। অন্যের চোখে আপনি সফল হতে পারেন, সমাজ আপনাকে বাহবা দিতে পারে, কিন্তু নিজের ভিতরে যদি আপনি পরাজিত হন, তবে সেটি বাহবা শুধু একটি মুখোশ। নিজের চাহিদা, দুর্বলতা, হতাশা, লোভ কিংবা অহংকার, এসবের বিরুদ্ধে প্রতিদিন যুদ্ধ করতে হয়। এই যুদ্ধ কেউ দেখে না, এই কেউ বোঝে না, আর তাই এটি সবচেয়ে নিঃসঙ্গ ও নির্মম যুদ্ধ। আপনি হয়তো বাইরে হাসছেন, কাজ করছেন, কথা বলছেন, কিন্তু ভিতরে আপনি লড়ে যাচ্ছেন নিজেকে নিয়ে। প্রশ্ন হলো, আপনি কতক্ষণ পারবেন নিজেকে নিয়ন্ত্রণ রাখতে? কতক্ষণ পারবেন সেই ভিতরের অশান্ত আর আত্মসংযমকে শান্ত রাখতে? সমাজ আপনাকে কিছুটা সহায়তা করতে পারে, কিন্তু চূড়ান্তভাবে আপনাকে রক্ষা করতে পারবে না। এই জীবন সবচেয়ে বড় সংগ্রাম হলো নিজের ভিতরে অন্ধকারকে আলোর পথে নিয়ে আসা। কেউ পাশে থাকুক আর না থাকুক, এই যুদ্ধ আপনাকেই জিততে হবে।